Asis Bengali Math tutorial তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকের কষবো ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক তিনের দাগ নাম্বার ছয় এবং সাতের অঙ্কগুলি। তাহলে দেখো দাগ নাম্বার ছয় এবং সাতের অঙ্কগুলি কি আছে দেখো, নিচের ছয়ের অঙ্কগুলি দেখো। তাহলে ভগ্না নিচের ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। আমরা গত ক্লাসে পাঁচ পর্যন্ত কষেছিলাম, গত ক্লাসে পাঁচ পর্যন্ত কষেছিলাম, লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এবং সাতের দাগে কী আছে দেখো, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজাই। তাহলে ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজাই, ঊর্ধ্ব ছোট থেকে বড় মানে ছোট থেকে বড়, আগে ছোট হবে তারপরে বড় হবে, ঊর্ধ্বক্রমে সাজাবো। তাহলে প্রথমে ছয়ের দাগের অঙ্কগুলো আমরা কষিয়ে এসো, তারপরেই আমরা সাতের দাগের অঙ্কগুলি কষবো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে প্রথমে এতে আছে দেখো, তাহলে আঠাশের উনপঞ্চাশ, তাহলে আঠাশ ও সাতের গুণিতক, উনপঞ্চাশ ও সাতের গুণিতক আমরা এইভাবে কাটতে পারি, সাত চারে আঠাশ, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে আমরা লঘিষ্ঠ আকারে কী প্রকাশ করলাম না চারের সাত। তারপরে দেখো বিতে কি আছে, বিতে আছে চুয়ান্ন বাই একাশি, কত আছে চুয়ান্ন বাই একাশি। তাহলে দেখো চুয়ান্নকে যদি আমরা ভাঙি, তাহলে চুয়ান্নকে যদি আমরা ভাঙি শেষে জোড় আছে, তাহলে দু দুয়ে চার, দু সাতে, এবার তিন লং, এবার তিন তিনে। তাহলে দেখো সমান সমান, তাহলে চুয়ান্নকে ভাঙলে কি কি পেলাম না দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন। তারপরে আবার একাশিকে যদি আমরা ভাঙি, তাহলে দেখো একাশিকে যদি আমরা ভাঙি তাহলে শেষে বিজোড় সংখ্যা আছে আট একে নয়, তাহলে তিন দ্বারা চলে যাবে, তাহলে তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ। আবার দেখো তিন লং, আবার দেখো তিন তিনে, তাহলে কত পেলাম এখানে না তিন গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন। তাহলে দেখো তিন তিনে ন, তিনে সাতাশ, তিনে একাশি, তাহলে এই তিন এই তিন কাটলাম, এই তিন এই তিন কাটলাম, এই তিন এক তিন কাটলাম, তাহলে আমাদের কত থাকলো দেখো না দুইয়ের তিন। তাহলে কত থাকলো দুইয়ের তিন। তাহলে এটা লঘিষ্ঠ আকারে আমরা প্রকাশ করলাম। দেখো এভাবেও করতে পারো, আবার এভাবেও করতে পারো, তোমরা যেভাবে করতে পারো লঘিষ্ঠ আকারের প্রকাশ। তারপরে শীত দাগে কি আছে দেখো, শীত দাগে আছে বাহাত্তরের একশো আট, কত আছে বাহাত্তরের একশো আট, তাহলে সমান, তাহলে বাহাত্তরকে যদি আমরা ভাঙি দেখো শেষে জোড় সংখ্যা আছে, তাহলে দুই দিয়ে দাও, দু তিনে ছয়, দু ছ বারো, আবার দুইয়ে দাও, দুই একে দু আষ্টে, আবার দুইয়ে দাও, দু লং, এবার তিনে দাও, তিন তিনে। তাহলে দেখো দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন। এবার একশো আটকে যদি আমরা ভাঙি শেষে জোড় সংখ্যা আছে, তাহলে দেখো দু পাঁচে দশ, দু চারে, এবার দু দুইয়ে দু সাতে, আবার তিন নং, আবার তিন তিনে। তাহলে দেখো দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন, তিন তিনে ন তিনে সাতাশ দুই একাশি, তিন তিনে ন তিনে সাতাশ, সাতাশ চুয়ান্ন দুই একশো আট। এবার দেখো তিন তিনে ন, ন দুই আঠেরো, আঠেরো দুই ছত্রিশ, ছত্রিশ দুই বাহাত্তর। এবার এটা কাটলো, এটা কাটলো, ধরো এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, তাহলে সমান থাকলো কত? দুইয়ের তিন। কত থাকলো? দুইয়ের তিন। তাহলে আশা করি কিভাবে হবে বুঝতে পারছো তোমরা, লঘিষ্ঠ আকারে প্রকাশগুলো কিভাবে করছি আমরা। তারপরে ডির দাগেরটা দেখো, তাহলে দুশো তেতাল্লিশ চারশো পাঁচ, তাহলে দুশো তেতাল্লিশকে দুশো তেতাল্লিশকে প্রথমে ভাঙো, তাহলে দুশো তেতাল্লিশ যদি আমরা ভাঙি চার তিন সাত দুই নয়, তিনে যাবে, তাহলে তিন আষ্টে চব্বিশ, তিন একে তিন, আবার তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ, আবার তিন লং সাতাশ, তিন তিনে, তাহলে সমান সমান, তাহলে কটা তিন হলো? দুই দুই চার একে পাঁচটা তিন, এক দুই তিন চার পাঁচটা তিন। আবার চারশো পাঁচকে যদি আমরা ভাঙি, শেষে পাঁচ আছে, প্রথমে পাঁচ দিয়ে দাও, পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ একে, এবার তিন নং এ তিন সাতাশ, এবার তিন লং আর তিন তিনে, তাহলে দেখো পাঁচ গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন, তিন তিনে ন তিনে সাতাশ তিনে একাশি, পাঁচে চার। এবার দেখো একটা তিন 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 একটা তিন, তাহলে কত থাকলো আমাদের? না তিনের পাঁচ থাকলো। তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম, কত থাকলো? তিনের পাঁচ থাকলো। তারপরে কত আছে ডিতে, ইতে কত আছে দেখো, তাহলে ইতে আছে একশো পঁয়ষট্টি একশো আশি। তাহলে ছোট ছোট আবার এভাবেও তোমরা কাটতে পারো, দেখো পাঁচ দিয়ে এর পাঁচ আছে, এর শূন্য আছে, তাহলে পাঁচ দিয়ে কাটবে, তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো। এবার দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ ছ তিরিশ, আবার যদি তিনে কাটি, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন একে তিন, তিন একে তিন, তাহলে কত পেলাম আমরা? এগারোর বারো পেলাম। লঘিষ্ঠ আকারে প্রকাশ করে কত পেলাম? এগারোর বারো পেলাম। তাহলে ছোট ছোট করে এভাবে একবারে কাটতে পারো, এভাবে কাটতে পারো, অথবা এভাবেও কাটতে পারো, এভাবেও কাটতে পারো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারো কীভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম আমরা অঙ্কগুলিকে।
তারপরে সাতের দাগে এবার কি যে আছে দেখো, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় বা ঊর্ধ্বক্রমে সাজাই, ছোট থেকে বড় মানে ছোট থেকে আগে ছোট, তারপরে তারপরে এইভাবে সাজিয়ে যাব আমরা। তাহলে দেখো প্রথমে এর দাগে কি আছে, সাতের দুই, সাতের চার, সাতের পাঁচ। আমাদের ভগ্নাংশের ছোট বড় বাছার নিয়ম অনুযায়ী আমরা হরগুলি লসাগু করব, লসাগু করার পরে করতে পারি, কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে দেখো উপরেরগুলি সব সমান, লবগুলি সব সমান। তাহলে লবগুলি যেহেতু সমান সব, তাহলে নিচের যার ছোট সেই সংখ্যাটি হবে বড়, নিচে যার ছোট সেই সংখ্যাটি হবে বড়। তাহলে দেখো এবং সব থেকে ছোট কে হবে, নিচে যার ছোট সব থেকে সে বড় হবে। তাহলে দেখো সব এ সব থেকে ছোট সে হবে, নিচে যার ছোট বড় সে সব থেকে ছোট হবে। তাহলে আমরা ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই। তাহলে দেখো সাতের পাঁচ, সাতের চার আর সাতের দুই পেয়ে গেলাম। এইবার সাতের বির অঙ্কটি দেখো, পাঁচ পূর্ণ তিনের চার প্রথম পদ, দ্বিতীয় পদ পাঁচ পূর্ণ এ পাঁচ পূর্ণ পাঁচের নয়, তৃতীয় পদ পাঁচ পূর্ণ আটের বারো। তাহলে প্রথম পদ দেখো, প্রথমটি যদি আমরা পাঁচ পূর্ণ তিনের চার, আমাদের পূর্ণ ভাঙতে হবে, তাহলে পাঁচ চারে কুড়ি, তিনে তেইশের চার, তারপরেরটি পাঁচ পূর্ণ পাঁচের নয়, পাঁচ লং পঁয়তাল্লিশ, সাতচল্লিশের নয়, এ পাঁচ লং পঁয়তাল্লিশ পাঁচে পঞ্চাশের নয়, তাহলে পঞ্চাশের নয়। তারপরে কি আছে পাঁচ পূর্ণ আটের বারো, তাহলে বারো পাঁচে ষাট, বারো পাঁচে ষাট, ষাট আট যোগ করলে আটষট্টির বারো। এবার দেখো এই নয় বারো চারের লসাগু করবো আমরা, তাহলে নয় এ চার নয় বারো লসাগু করলাম আমরা। তাহলে প্রথমে চার দিয়ে দাও, চার একে চার নয়, চার তিনে বারো, এবার তিনে দাও এক, তিন তিনে তিন একে, তাহলে লসাগু কত হলো চার গুণিতক তিন গুণিতক তিন, চার তিনে বারো তিনে ছত্রিশ, তাহলে লসাগু কত পেলাম আমরা ছত্রিশ। তাহলে দেখো এবার প্রথমে আমরা ছত্রিশকে চার দিয়ে ভাগ করব, তাহলে ছত্রিশ ভাজিতক চার সমান নয়। আবার দেখো তাহলে যখন নয় পেলাম, এই নয় কার সঙ্গে নয় কার সঙ্গে গুণ করব? উপরের সঙ্গে গুণ করব, নিচের সঙ্গেও গুণ করব। তাহলে তেইশ গুণিতক নয় আর চার গুণিতক নয়, তাহলে তো আমার ন তিনে সাতাশের সাত, হাতে দুই, ন দুই আঠেরো দিয়ে কুড়ি, আর নিচে কত ছত্রিশ। আবার দেখো এটা, তাহলে ছত্রিশকে আমরা নয় দিয়ে ভাগ করবো, এই নয় দিয়ে সমান কত চার, তাহলে এই চার পঞ্চাশের সঙ্গেও চার গুণ করব, নয়ের সঙ্গেও চার গুণ করবো, এই ভাগফলটা দিয়ে আর কি। তাহলে এটা কত হলো দুশো, এটা কত হলো ছত্রিশ। তারপরে দেখো সমান সমান, তাহলে ছত্রিশকে আমরা ভাগ করব কত দিয়ে, এই বারো দিয়ে, তাহলে সমান বারো তিনে ছত্রিশ, সেই এই ভাগফল কত বেরোলো তিন, সেই তিন কার সঙ্গে গুণ করব আটষট্টি গুণিতক তিন আর বারো গুণিতক তিন, তাহলে সমান সমান কত পেলাম আমরা ছত্রিশ আর তিন আষ্টে চব্বিশের চার দুই, তিন ছ আঠেরো দিয়ে কুড়ি, দুশো চার। তাহলে এইবার দেখো এখান থেকে আমরা নিচে হর সবার সমান দেখো, এবার উপর সংখ্যাটি যার বড় সেই সংখ্যাটি হবে বড়, উপর সংখ্যাটি যার বড় সেই সংখ্যাটি হবে বড়। তাহলে উপর সংখ্যাটি কার বড় দুশো সাত, তাহলে আমরা লিখতে পারি ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো দুশো সাত ছত্রিশ ঊর্ধ্বক্রমে বলেছে, তাহলে আমরা সবথেকে আগে ছোটটি লিখব, তাহলে দুশো বাই ছত্রিশ, এবার দুশো চার বাই ছত্রিশ, এবার দুশো সাত বাই ছত্রিশ। এই সংখ্যাগুলি কোথা থেকে এসছে না দেখো পাঁচ পূর্ণ পাঁচের নয়, তারপরে পাঁচ পূর্ণ আটের বারো, তারপরে পাঁচ পূর্ণ তিনের চার। এইভাবে তোমাদের লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো। এবার সাতের সির অঙ্কটি দেখো, তাহলে সাতের সির অঙ্কটি, তাহলে আমাদের যদি পূর্ণ ভাঙি প্রথমে দেখো, তাহলে প্রথম পদটি তাহলে এক পাঁচে এক পূর্ণ একের পাঁচ সমান কত এক পাঁচে পাঁচ, তাহলে ছয়ের পাঁচ। তারপরের পদটি দেখো এক পূর্ণ একের সাত, এক সাতে সাত, তাহলে আটের সাত।
এক পূর্ণ একে আট একে আট, তাহলে নয়ের আট। এবার দেখো পাঁচ সাত আটের লসাগু করবো আমরা, তাহলে পাঁচ সাত আটের লসাগু প্রথমে করলাম আমরা, তাহলে পাঁচ সাত আটের লসাগু হবে না, তাহলে পাঁচ গুণিতক সাত গুণিতক আট, পাঁচ সাতে পঁয়ত্রিশ আসছে, তাহলে পঁয়ত্রিশকে আট দিয়ে গুণ করলে আট পাঁচে চল্লিশে শূন্য, হাতে চার, আট তিনে চব্বিশ, চারে আঠাইশ, দুশো আশি। তাহলে লসাগু কত? দুশো আশি। তাহলে দুশো আশিকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছ তিরিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছ, তাহলে ছয় গুণিতক ছাপ্পান্ন আর পাঁচ গুণিতক ছাপ্পান্ন, তাহলে ছ ছ ছত্রিশের ছয়, ছ পাঁচে তিরিশ, তিনে তেত্রিশ, আর নিচে হবে কত? দুশো আশি। এবার দেখো তাহলে দুশো আশিকে সাত দিয়ে ভাগ করব, তাহলে দুশো সাত চারে আঠাশ শূন্য, তাহলে দেখো সাত গুণিতক চল্লিশ আর আট গুণিতক চল্লিশ সমান তিনশো কুড়ি বাই দুশো আশি। এবার দেখো এবার তাহলে দুশো আশিকে আমরা আট দিয়ে, তাহলে আট তিনে চব্বিশ, চার শূন্য আট পাঁচে চল্লিশ, তাহলে পঁয়ত্রিশ, নয় গুণিতক পঁয়ত্রিশ আর আট গুণিতক পঁয়ত্রিশ, তাহলে সমান সমান দুশো দুশো আশি, আর ন পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ, ন তিনে সাতাইশ, চারে একত্রিশ, তাহলে তিনশো পনেরো। এবার দেখো আমাদের কোনটা ছোট কোনটা বড় নিশ্চয়ই আমরা অনুধাবন করতে পারছি। তাহলে সব থেকে ছোট কোনটা? এইটা। তাহলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাহলে তিনশো পনেরো বাই দুশো আশি, তিনশো কুড়ি বাই দুশো আশি আর তিনশো ছত্রিশ বাই দুশো আশি। এর সংখ্যাগুলো কোথা থেকে পেলাম আমরা? না দেখো এক পূর্ণ একের আট, এক পূর্ণ একের সাত, এক পূর্ণ একের পাঁচ।
দেখো এই অঙ্কটা আমরা এমনিও করতে পারতাম, সবার প্রথমে এক আছে, এক পূর্ণ আছে। দেখো এই অঙ্কটা আমরা না কষেও করতে পারি। সবার প্রথমে এক পূর্ণ আছে, তারপরে সবার সবার লব সমান আছে, সবার লব এর এক, এর এক, এক, এর এক। কিন্তু দেখো আমি বলেছি কি নিচে যে ছোট সেই বড়, আর নিচে যার বড় হচ্ছে সেই ছোট। তাহলে এটা সব থেকে ছোট, তারপরে এটা, তারপরে এটা। দেখো সেইভাবে আমরা সাজিয়ে, সেইভাবেই এখানে সাজিয়েছি আমরা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবার সাতের ডির অঙ্কটি দেখো, একের তিন আছে, চারের পাঁচ আছে, সাতের পনেরো আছে। তাহলে ভগ্নাংশের ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট নির্ণয় করতে হলে আমাদের প্রথমে হরগুলো লসাগু করতে হবে। তিন পাঁচ পনেরো লসাগু করি এসো আমরা। তাহলে তিন পাঁচ পনেরো লসাগু করব আমরা। তাহলে প্রথমে যদি আমরা তিনে দিই, তিন একে এই পাঁচ নেমে গেল, এবার তিন পাঁচে, আবার যদি পাঁচে দিই আমরা এক, পাঁচ একে পাঁচ একে, তাহলে লসাগু কত হলো না তিন গুণিতক পাঁচ সমান কত পনেরো। তাহলে দেখো প্রথম পদ কত একের তিন, তাহলে এই একের তিনকে প্রথমে দেখো, তাহলে লসাগু পনেরোকে হর দিয়ে ভাগ করব, তাহলে পনেরো ভাজিতক তিন সমান কত তিন পাঁচে পনেরো। এইবার দেখো সেই পাঁচ একের সঙ্গেও গুণ করব, নিচে তিনের সঙ্গেও সেই পাঁচ গুণ করব, মানে ভাগফলটি, তাহলে পাঁচের পনেরো। এবার দেখো কত আছে চারের পাঁচ আছে, তাহলে সেই পনেরোকে এই পাঁচ দিয়ে ভাগ করব আমরা, সমান কত তিন, তাহলে ভাগফল কত হলো তিন। সেই তিন চারের সঙ্গে গুণ করব, নিচে পাঁচের সঙ্গেও গুণ করব আমরা, তাহলে দেখো কত হলো চার তিনে বারো আর পাঁচ তিনে পনেরো। তারপরে কত আছে সাতের পনেরো আছে, তাহলে সাতের পনেরো হইলে পনেরো ভাজিতক পনেরো সমান কত এক, সেই এক সাত গুণিতক এক আর পনেরো গুণিতক এক সমান কত হলো সাতের পনেরো হলো। এবার দেখো হরগুলো সবারই সমান হয়ে গেছে, এরও পনেরো, এরও পনেরো, এরও পনেরো। তাহলে উপরের সংখ্যাটি যার ছোট সেই সব থেকে ছোট, আর উপরের সংখ্যা সংখ্যাটি যার বড় সেই সব থেকে বড়। তাহলে ছোটকে এটা, তারপরে এ, তারপরে এ। তাহলে দেখো মানের ঊর্ধ্বক্রমে বা ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে ছোট থেকে বড় সাজিয়ে পাই, তাহলে দেখো ছোটকে না পাঁচের পনেরো, তারপরে কে না সাতের পনেরো, তারপরে কে না বারোর পনেরো। তাহলে পাঁচের পনেরো কোত্থেকে আসছে? একের তিন থেকে আসছে, তাহলে একের তিন সব থেকে ছোট, তারপরে কে সাতের পনেরো, তারপরে সব থেকে বড় কে না চারের পাঁচ, সব থেকে বড় কে চারের পাঁচ। তাহলে আশা করি অঙ্কটি কীরকম কীরূপ হলো তোমরা বুঝতে পারলে। এবারে সাতের ইর অঙ্কটি দেখো, তাহলে পাঁচের সাত, তিনের চার, একের তিন, একের চার। তাহলে দেখো সাত চার, চারের লসাগু যদি আমরা করতে যাই তাহলে চার দিয়ে যদি দিই তাহলে সাত পড়ে থাকলো, তাহলে চার একে চার একে, তাহলে লসাগু কত হলো চার গুণিতক সাত সমান কত আঠাশ। তাহলে প্রথম পদটি কত পাঁচের সাত, তাহলে আঠাশ ভাজিতক এই সাত, ভাগফল কত হলো সাত চারে আঠাশ চার, তাহলে পাঁচ গুণিতক চার সাত গুণিতক চার, তাহলে পাঁচ চারে কুড়ির আঠাশ। তারপরে দেখো তিনের চার, তাহলে তিনের চার মানে আঠাশ ভাজিতক চার, তাহলে ভাগফল কত সাত, তাহলে তিন গুণিতক সাত আর চার গুণিতক সাত, তাহলে সমান কত সাত তিনে একুশের আঠাশ। তারপরে দেখো কত একের চার, তাহলে আঠাশকে চার দিয়ে ভাগ করলে সাত, তাহলে এক গুণিতক সাত আর চার গুণিতক সাত সমান কত সাতের আঠাশ। এবার দেখো হরগুলো সবারই এটা সমান এটা সমান এটা সমান, এবার উপরে যার ছোট সেই সব থেকে ছোট সংখ্যা, তারপরে কি হবে এ হবে, তারপরে এ হবে। তাহলে ঊর্ধ্বক্রম মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো মানের ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়, সাতের আঠাশ, তারপরে কুড়ির আঠাশ, তারপরে একুশের আঠাশ। এবার দেখো এই মানগুলো কোথা থেকে আসছে, তাহলে একের চার, পাঁচের সাত এবং তিনের চার। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো।
এবার সাতের এফের অঙ্কটা দেখো, তিন পূর্ণ একের দুই, সাত পূর্ণ পাঁচের নয় এবং সাত পূর্ণ একের পাঁচ। তাহলে সবগুলো অঙ্ক প্রথমে পূর্ণ ভেঙে নিয়ে এসো। এটা পূর্ণ ভাঙলে তিন দুয়ে ছয় একে সাতের দুই হবে, তারপরে সাত লং তেষট্টি পাঁচে আটষট্টির নয় হবে, তারপরে সাত পাঁচে পঁয়ত্রিশ একে ছত্রিশের পাঁচ হবে। এইবার দেখো, এইবার আমরা পূর্ণ ভেঙে নিয়ে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিয়েছি। এবার পাঁচ নয় দুইয়ের লসাগু করব আমরা, কিন্তু পাঁচ নয় দুইয়ের লসাগু হবে না, তাদের গুণফলই হবে লসাগু। তাহলে ন দুই আঠেরো পাঁচে নব্বই। তাহলে প্রথমে দেখো এই নব্বইকে এই দুই দিয়ে ভাগ করব, তাহলে ভাজিতক দুই ভাগ করলে কত পাবো আমরা? পঁয়তাল্লিশ পাবো। তাহলে সমান সমান তাহলে সাত গুণিতক পঁয়তাল্লিশ আর দুই গুণিতক পঁয়তাল্লিশ, তাহলে নিচে হবে কত? দু গুণ করলে নব্বই, সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন দশক, সাত চারে আঠাইশ, তিনে একত্রিশ। তারপরে দেখো সমান সমান তাহলে নব্বইকে যদি আমরা ভাজিতক নয়, তাহলে নয় একে নয় শূন্য দশ, তাহলে আটষট্টি গুণিতক দশ আর নয় গুণিতক দশ, তাহলে সমান সমান ছশো আশি আর নব্বই। তারপরে দেখো নব্বই ভাজিতক পাঁচ, পাঁচ একে পাঁচ আসছে তাহলে আঠারো, তাহলে এই আঠারো ছত্রিশ গুণিতক আঠারো আর পাঁচ গুণিতক আঠারো সমান সমান তাহলে নব্বই। আর আমরা যদি ছত্রিশকে আঠারো দিয়ে গুণ করি, আটশো আটচল্লিশের আট হাতে চার দশক, আট তিনে চব্বিশ, চারে আঠাইশ, এক ছয় ছয়, এক তিনে তিন, তাহলে আট আটশো চোদ্দো, তিন দুই পাঁচ।
বলছি জামা হবে বাঁধে
তাহলে এবার দেখো আমাদের হরগুলি সব সমান হয়ে গেছে, তাহলে উপরের সংখ্যাটি যা ছোট সে সব থেকে ছোট, তাহলে এটা সব থেকে ছোট, তারপরে এ, তারপরে এ। তাহলে দেখো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সাজিয়ে পাই তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাহলে তিনশো পনেরো বাই নব্বই মানে ছোট থেকে বড়, তারপরে পাঁচশো আটচল্লিশ বাই নব্বই, তারপরে ছশো আশি বাই নব্বই। এই মানগুলো কোথা থেকে এলো? সাতের দুই, তারপরে হচ্ছে ছত্রিশের পাঁচ, তারপরে এলো আটষট্টির নব্বই, আটষট্টির নয়। এই মানগুলি আবার কোত্থেকে এসছে দেখো, তাহলে তিনশো পনেরো, তাহলে তিন পূর্ণ একের দুই, তিন পূর্ণ একের দুই, তারপরে সাত পূর্ণ একের পাঁচ, তারপরে সাত পূর্ণ পাঁচের নয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কীভাবে হলো। এবার সাতের জির অঙ্কটি দেখো, একের আট, সাতের দশ, তিনের পাঁচ। তাহলে প্রথমেই আমরা আট দশ পাঁচের লসাগু করে নিই, তাহলে দু চারে আট, দু পাঁচে পাঁচ। এবার দেখো পাঁচে যদি দিই চার, পাঁচ একে পাঁচ একে, তাহলে দুই গুণিতক পাঁচ গুণিতক চার, দশ চারের সমান কত চল্লিশ। তাহলে এটা কত একের আট, তাহলে চল্লিশ ভাজিতক আট সমান পাঁচ, তাহলে সমান সমান এক গুণিতক পাঁচ, আট গুণিতক পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ আষ্টে চল্লিশ। তারপরে দেখো সাতের দশ, তাহলে চল্লিশ ভাজিতক দশ সমান কত চার, তাহলে এক গুণিত সাত গুণিতক চার আর দশ গুণিতক চার, তাহলে আঠাশের চল্লিশ। তারপরে দেখো চল্লিশ ভাজিতক পাঁচ, এই পাঁচ সমান কত পাঁচ আষ্টে চল্লিশ, তাহলে সমান সমান তিন গুণিতক আট, পাঁচ গুণিতক আট সমান সমান তাহলে চব্বিশ আর চল্লিশ। এবার দেখো তাহলে হরগুলি সবার সমান হয়ে গেছে, উপরকার ছোট সেটা ছোট, তারপরে এ, তারপরে এ, তাহলে ঊর্ধ্ব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাহলে পাঁচের চল্লিশ, চব্বিশের চল্লিশ এবং আঠাশের চল্লিশ। এবার দেখো পাঁচের চল্লিশটি কোত্থেকে এসছে, একের আট, তারপরে তিনের পাঁচ, তারপরে সাতের দশ। তাহলে দেখো আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। শেষে এইচের অঙ্কটি তোমাদের জন্য রাখলাম, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে এই অঙ্কগুলি দেখে দেখে।